কি রৌদ্র, তার ভিতরে বৃষ্টি পড়তেছে কোপাঘাটা, হ্যাঁ ভাই? কি প্রচুর রৌদ্র, আচ্ছা রৌদ্রের মধ্যে বৃষ্টি পড়তেছে, এটা কিছু হইলো? হ্যাঁ, এরকম দেখা যায় কখনো? কি রৌদ্র বাহিরে, আকাশও পরিষ্কার, অথচ বৃষ্টি। বৃষ্টির জন্য দাঁড়ানো যাচ্ছে না। হ্যাঁ, রোদ বৃষ্টি আমি এরকম দেখিনি কখনো, এত রোদের মধ্যে বৃষ্টি নামতে, অবাক করা বিষয়। এত রৌদ্রের ভিতরে বৃষ্টি।